আসসালামু আলাইকুম, আমি Naim Ahmed, UK coaching এর পক্ষ থেকে HSC আইসিটির আরো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজ আমরা দেখব কিভাবে ডেসিমেল থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। গত লেকচার ভিডিওতে আমরা আসলে দেখেছিলাম কিভাবে ডেসিমেল থেকে অক্টালে এবং ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করা যায়। তো এরই ধারাবাহিকতায় আমরা আজকে দেখব ডেসিমেল থেকে কিভাবে হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। তো ডেসিমেল থেকে হেক্সাডেসিমালে রূপান্তরের আগে আমাদের হেক্সাডেসিমালের বেসটা সম্পর্কে জানতে হবে। হেক্সাডেসিমালের বেস হেক্সাডেসিমালের বেস হচ্ছে আমাদের ষোলো। আচ্ছা, ষোলো দ্বারা বোঝাচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে ষোলোটা মৌলিক চিহ্নকে আমরা ব্যবহার করতে পারবো। এই ক্ষেত্রে আমরা জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যা চিহ্নগুলোকে ব্যবহার করতে পারবো। এর পাশাপাশি টেন, ইলেভেন, টুয়েলভ এর জন্য আমরা ব্যবহার করতে পারবো হচ্ছে এ থেকে নিয়ে A, B, C, D, E, F, অর্থাৎ দশের জন্য ব্যবহার করবো এ, এগারোর জন্য বি, বারোর জন্য সি, এইভাবে আমরা এফ হচ্ছে পনেরোর জন্য ব্যবহার করতে পারবো। তখন একটা সংখ্যাকে নিয়ে আমরা আসলে একটু রূপান্তর করার চেষ্টা করি। আমরা যদি একটা সংখ্যা নেই এক হাজার পঁয়ত্রিশ, বেস টেন, আমাদের রূপান্তর করতে হবে হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সংখ্যাটাকে লিখে ফেলতে হবে নিচে নিচে। এরপর একে আমাদের হেক্সাডেসিমালের বেস দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এক হাজার পঁয়ত্রিশকে যদি হেক্সাডেসিমালের বেস দ্বারা ভাগ করি তাহলে কত আসে? এক হাজার পঁয়ত্রিশ ভাগ ষোলো, আমাদের চৌষট্টি দশমিক সামথিং আসে। তাহলে চৌষট্টি হচ্ছে আমাদের ভাগফল এবং যা আসে তা হচ্ছে ভাগশেষ। চৌষট্টি ইন্টু সিক্সটিন, ভাগশেষ আসতে হচ্ছে আমাদের এগারো, আমরা এখানে ইলেভেন লিখলাম। আবার যদি আমরা চৌষট্টিকে ষোলো দ্বারা ভাগ করতে যাই তাহলে আমরা জানি চারবার ভাগ যায় এবং ভাগশেষ থাকে না। এখন যদি আবার চারকে ষোলো দ্বারা ভাগ করতে যাই তাহলে কিন্তু আমরা আসলে ভাগ করতে পারি না, সেক্ষেত্রে ভাগফল শূন্য এবং ভাগশেষ চার নিজেই। আমাদের নিচ থেকে উপরের দিকে দিতে হবে এবং নিচের সংখ্যাটাকে আমরা বলবো হচ্ছে, নিচের অংশটুকু বলবো হচ্ছে আমরা মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট এবং উপরের অংশটুকু বলবো লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এখন অ্যান্সার লেখার ক্ষেত্রে আমরা কিভাবে লিখবো? নিচ থেকে উপরের দিকে যাব। তাহলে অ্যান্সারটা হবে আমাদের ফোর জিরো ওয়ান ওয়ান কি? অবশ্যই না, ওয়ান ওয়ান হবে না। আমাদের ওয়ান ওয়ানের বদলে আমরা আসলে কি লিখি? বি লিখি, কারণ আমাদের টেন হচ্ছে এ, ইলেভেন হচ্ছে বি। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে বি, বেস হবে সিক্সটিন। তো এবার আমরা দেখব কিভাবে একটা ভগ্নাংশযুক্ত সংখ্যাকে ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। Seven nine five point one two five, আমরা এই সংখ্যাটাকে হেক্সাডেসিমাল রূপান্তর করতে চাচ্ছি। তো এই ক্ষেত্রে প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হবে হচ্ছে আমার পূর্ণ সংখ্যাটুকুকে ষোলো দ্বারা ভাগ করতে থাকবো আমি যতক্ষণ না ভাগশেষ শূন্য হচ্ছে। তো seven nine five divided by sixteen, তো সেভেন নাইন ফাইভকে আমরা যদি ষোলো দ্বারা ভাগ করি, seven nine five divided by sixteen, forty nine point something আসতেছে। তাহলে ফোরটি নাইন হচ্ছে আমার ভাগফল এবং যেই ভাগশেষটা আসছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স এইট। তো জিরো পয়েন্ট সিক্স এইট আমি কি করবো, ষোলো দ্বারা গুণ করে দিব, zero point six eight into sixteen. আমার এই ক্ষেত্রেও ভাগশেষ কিন্তু ইলেভেন আসতেছে। আবার ফর্টি নাইনকে যদি আমি ভাগ করি, forty nine divided by sixteen, three point something আসে। তাহলে আমি থ্রি হচ্ছে আমার ভাগফল এবং ভাগশেষ হচ্ছে সামথিং যেটা আসলো সেটা forty nine divided by sixteen. এখন এর সাথে আমরা হচ্ছে ষোলোকে গুণ করে দেব, তাহলে ভাগশেষ আসতেছে আমার ওয়ান। এখন আমি যদি তিনকে আবার ষোলো দ্বারা ভাগ করতে যাই, আসলে ভাগ কিন্তু করা যাচ্ছে না, তিনকে ষোলো দ্বারা ভাগ করা যাবে না, সেক্ষেত্রে ভাগফল শূন্য, ভাগশেষ তিন। এবং আমার এই নিচে থেকে উপর দিয়ে যাবো, তাহলে এটা হচ্ছে এম এস ডি এবং উপরে হচ্ছে এল এস ডি। এইবার আমরা তো আসলে ভগ্নাংশের কাজটুকু করিনি এখন, তাই না? তো ভগ্নাংশের জন্য আমরা কি করব, পয়েন্ট ওয়ান টু ফাইভ কে ষোলো দ্বারা গুণ করে দিব, এক্সাক্ট অপোজিট কাজটা করব। তাহলে জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভকে যদি আমরা ষোলো দ্বারা গুণ করি, zero point one two five into sixteen, তাহলে আমাদের আসলে টু আসতেছে, তাহলে টু পয়েন্ট জিরো জিরো। তো আমাদের কিন্তু দশমিকের পর শূন্য শূন্য চলে আসছে, তাহলে কিন্তু আমাদের আর সামনে আগাইতে হবে না, এখানে আমাদের রেজাল্ট চলে আসছে। এই ক্ষেত্রে আমরা আগের বার নিচ থেকে উপর দিকে যাচ্ছিলাম, এবার আমরা উপর থেকে নিচের দিকে নামবো এবং উপরে হবে হচ্ছে আমাদের এম এস ডি, নিচে হবে এল এস ডি। কারণ অ্যান্সারটা কিভাবে লিখবো আমরা, অ্যান্সারটা লেখার ক্ষেত্রে লিখবো হচ্ছে পূর্ণ সংখ্যা থেকে থ্রি ওয়ান, নিচ থেকে উপরের দিকে থ্রি ওয়ান, ওয়ান ওয়ানের জায়গায় আমরা কি লিখবো, ওয়ান ওয়ান কিন্তু আমরা লিখতে পারবো না, ওয়ান ওয়ানের বদলে আমাদের লিখতে হবে হচ্ছে বি, তাহলে three one B point two base sixteen. তো এইভাবে আমরা চাইলে খুব সহজেই কোনো একটা দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।